কল সেন্টার বাংলার জন্য এক চাপুন। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি জানা থাকলে এক চাপুন। আট ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার। বিদ্যুৎ বিভ্রাট সংক্রান্ত অভিযোগ জানাতে তিন চাপুন। বিল সংক্রান্ত তথ্য জানতে চার চাপুন। প্রিপেইড আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণ ও ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য কলটি রেকর্ড করা হবে।
সম্মানিত গ্রাহক, আমাদের সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এখন ব্যস্ত আছে। শীঘ্রই একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন। আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে অপেক্ষা করুন। সম্মানিত গ্রাহক, আমাদের সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এখন ব্যস্ত আছে। শীঘ্রই একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন। আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
স্যার বুঝো। কি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত গ্রাহক, আমাদের সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এখন ব্যস্ত আছে। শীঘ্রই একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন। আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে অপেক্ষা করুন।
Goodbye.